কিছু বুঝি না, পরিবারের ক্ষতি করো। সোনিয়া আমার রোগী, বুঝছো? সোনিয়ারের যদি তুমি পারো, আমার কথা শোনো, শুনতেছো কায়ুম? যদি
ফোন বন্ধ করে
এ কথা বলবেন না।
রুমের মধ্যে চেম্বারের মধ্যে ফোন বন্ধ করা ঠিক, জরিমানা ধরা হবে কিন্তু।
কাল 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 করে কই
আবার কাইটে বন্ধ করেন,
উনি যতবার এখানে আসে শুধু ফোন চুরি করে, যতবার আমি দেখছি খেয়াল করে করে।
ফোন ফোন বন্ধ করেন আপনি।
আপনাদের এই ভিডিওগুলো ইউটিউবে যাবে, আপনি জানেন গোটা বিশ্বের লোক দেখতেছে এই ভিডিওগুলো। আমি ওকে ট্রিটমেন্ট করতেছি, বুঝছো? তোমরা যদি পারো, তোমরা যদি পারো তাহলে সেই ক্ষেত্রে তোমরা ই করবা।
মানুষ লাগানো আছে, এটাকে ঠিক করতে হবে।
তুই পারবে না? তুই পারবে না?
ফোনটা বন্ধ করে আসেন
হ্যাঁ,
দিয়ে দাও মহিলা।
আপনি।
তো এখন এখনই করো। তোমা তোমাদেরকে বন্দি করে রাখতেছি, তোমাদেরকে বন্দি করতেছি। আর এর কি করো, এর থেকে কোনো ক্ষতি করতে পারবা না। কথা বলছো? কথা বল।
ঠিক আছে, মানুষের সমস্যার সমাধান করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি আবার উদ্ধার করতেছো। তুমি কি করছো? তুমি কি করছো এটা আমার কও।
হুম, আমি তো পারতেছি না।
হ্যাঁ, তুমি না তোমার বোতলে ভরতাম। এই এই রুগী বাচ্চা আছে, এর সংসার আছে, তুমি কেন আসছো কাছে? আমার তাবিজ ভেদ করে আসলে কি করে? আমার তদবির ভেদ করে আসলে কি করে বল? এখানে সব থেকে বড় বেয়াদবি, আমার তাবিজ ভেদ করে আসলি কেন? হ্যাঁ, মায়াবিদ্যা জানোস? মায়াবিদ্যা জানিস?
আমি তো অনেক অনেক ভালো বুঝে আইছি।
এই জাদু জানিস তুই? সেটা বল, জাদু জানিস? হ্যাঁ, তাহলে আমার তাবিজ কাটলি কি করে? কোরআনের তাবিজ কাটলি কি করে বল? কোরআন তাবিজ কাটলি কি করে?
কাটছে নাকি তো তোমরা বলতে পারো।
তো তাবিজ এই বোতল কমানে রে, চলে আয় আমার কাছে, সব চলে আয়। যারা সব বোতল ঢুকতে হবে, প্রস্তুতি নে। তো কি মুসলমান? মুসলমান তোরা? এই মুসলমান না হিন্দু?
একটা মুসলমান।
হিন্দু। কালেমা পড়বা? কালেমা পড়বি?
না।
হ্যাঁ, এই সময় ঘাড় মেরে ধর, সব কয়টা সময় ধর, ঘাট ধর। আমার জিনগুলো যারা ঘাট ধরো, ঘাট ধরো, সব কয়টা বোতলে ভরতে হবে। চুপ করে থাক, তাড়াতাড়ি ঘাড়ে বোতলে চলে আসতে হবে, কোনো কথা বলার সুযোগ নেই। আল্লাহর পক্ষ থেকে বন্দি করলাম। আয় চলে, হাতের মধ্যে আয়। হুদে হুদে জায়গা চলে আয়, হুদে চলে আয়, তাড়াতাড়ি আয়। কয়টা আসিস? আয় তাড়াতাড়ি আয়, ঢোক ঢোক ঢোক, আয়। আর কয়টা আসিস? তাড়াতাড়ি আয়, আয় আয়। পুড়িয়ে দাও।
বাকিগুলো জিনের আসরগুলো হত্যা করে দাও, পুড়িয়ে দাও আমার লোকগুলো যারা আছে এখানে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস ফিল কতলা ফালাম তাকতুলু মালাকিনা কাতালাহুম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস ফিল কতলা ফালাম তাকতুলু মালাকিনা কাতালাহুম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস ফিল কতলা ফালাম তাকতুলু মালাকিনা কাতালাহুম। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ঈশান ঐশান অগ্নি বায়ু আসমান যে প্রকার জিন জাদু কুফরি কালাম সব কিছু হত্যা করলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান হলে তো কোরআনকে ভেদ করে আসতে পারতো না, হিন্দু জিনগুলো এই জন্য চলে আসছে, সব হিন্দু।
একটা হলো মুসলমান।
সোনিয়া শীত লাগতেছে, আগে তো শীত লাগছিল না, ঠাইছে ধরে ঠাইছে ধরে, ওকে এভাবে ধরে রাখবো। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। মুখটা মুছিয়ে দাও। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। ওয়াহিদুল কাহার জলিলুল জব্বার কুল্লি জাল্লাহু জাল্লা শানু ভেজা ভেজা কুল্লি তুফান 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 ওয়াহাদি ওয়াবাদি ওয়াবাকি ওয়াকাবি আলী ওয়া হক নাম আল্লাহ ওয়াজিবুল ওয়াজিদ হক নাম আল্লাহ ওয়াজিবুল ওয়াজিদ হক নাম আল্লাহ ওয়াজিবুল ওয়াজিদ কুল্লি আফাতি দুনিয়া কো কর জিল্লাত কর জিল্লাত কর জিল্লাত বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ।